আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে এই তিনজন কোরআন শরীফ ধরানো হচ্ছে। এই তিনজনের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন তিনজন সই শুদ্ধ ভাষায় কোরআন তেলাওয়াত করতে পারে। আল্লাহ যতদিন এদেরকে বাঁচিয়ে রাখে ততদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তৌফিক দিও এবং সই শুদ্ধ ভাষায় কোরআনকে তেলাওয়াত করার মতো তৌফিক দিও। আপনারা সবাই আমিন লিখে যাবেন আর এদের জন্য দোয়া করবেন। আপনারা যারা আমার সঙ্গে থাকেন এবং আমার সঙ্গে ভিডিও দেখেন, আপনাদের জন্য সবার জন্য দোয়া থাকলো। ফি আমানিল্লাহ। আল্লাহ প্রত্যেকের শরীর সুস্থ রাখুক এবং প্রত্যেকের সঠিক দিন।